Hey what's up guys, welcome to my channel. তো বন্ধুরা একটা ব্লগ ভিডিওতে আসলাম। তো বন্ধুরা অনেকদিন আমার চ্যানেলে ভিডিও করতে পারিনি বা ভিডিও দিতে পারিনি, কারণটা হলো একটু সমস্যা ছিল। তো পরবর্তীকালে বলে দেবো কেন সমস্যাটা হয়েছিল। তো আজ যাচ্ছি মহলার চানে। তো চলো বন্ধুগণ, চব্যটা কি হয় দেখতে যাও। তো আমরা গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, গাড়িটা দেখাবো খুব ধাঁসু, ওটা হলো আমার সব দোস্ত লোক আছে, ঠিক আছে? সবাই হাই করে দাও একবার, হাই করে দাও।
সেগো বার হয়ে যাচ্ছে ভাই,
क्या बोला तूने?
সেগো বার হয়ে যাচ্ছে ভাই।
বাবু ড্রাইভার, ড্রাইভার নয় অ্যাকচুয়াল, যেহেতু আমি চালাই গাড়িটা, আপাতত এখন চালাতে দিয়েছি, আমি খেয়েছি তো সব, ওই কারণে বাবুকে দিয়েছি চালাতে। বন্ধুগণ প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি। এটা মোটা রাস্তা সবাই বলে, মানে এই রাস্তাটা সব থেকে উঁচু, ওই কারণে এই রাস্তাটা এই রাস্তাটা পরে কিছুটা গেলে নদীটা দেখা পাবে। তো চলো বন্ধুগণ, হ্যালো হ্যালো বন্ধু, করঞ্জলিতে লাভলে একদম পুরো চকদলপুরে লাভলে, চকদলপুরে সোজা থেকে একদম যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে আসলেই নদী একদম দেখা পাবে। তো বন্ধুরা নদীর কাছাকাছি চলে এসেছি, আর একটুখানিটা গেলেই নদী দেখা পাবে। তো চলো কি হতে যায় দেখো, কাছে চলে এসেছি। এই নদীর বাঁধ বড় একটা মোটা মতো, দেখো ঢাল। এই নেমে যাও গাইস, একটু ঠেলে দাও হালকা করে, যাবে? এ যাবে না, যাবে না।
না নেমে যায়। বন্ধু
এই তো জোয়ার, চল। গাইস সবাই লেবে গেছে, আমাদের দোস্ত লোকেরা লেবে গেছে, ডাকছে। তো নদীর পাড়ে এসে খুব মজা হচ্ছে, ওরা কাদা হাই করছে, আমি একটু যাবো, একটু মজা করবো। তো চলো বন্ধুগণ, ওদের সঙ্গে একটু মস্তি করবো। তো চলো।
तेरी बहन को हट बे। कौन है बे तू? अबे जीजा जी का होटल है माँ।
তো বন্ধুরা ওরা কাদা মাখামাখি করছে, কি করছে দেখো শুধু। আরও প্রচুর লোক এসেছে সব স্নান করতে, ওদিকেও করছে। হালকা করে মস্তি আমি ওকে করি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
হ্যাঁ আসতে। তো একটা বন্ধু বলছে ব্যাগ ভালি মারবে, তো চলো ব্যাগ ভালিটা কেমন মারে দেখা যাক। তো চলো, হ্যাঁ ব্যাগ ভালি মারো মারো মারো। ও ভাই ওবে পুরা কা পুরা। হ্যাঁ আরেকটা আরেকটা। এই ভাই ওপি ওপি। তো বন্ধুরা অনেকদিন ভিডিওটা করিনি, আমার একটু প্রবলেম ছিল আর প্রচুর সমস্যা হয়েছিল, ওই কারণে ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা এবার থেকে প্রায় ভিডিও আসবে, রোস্টিংও আসবে আর ব্লগও করব। তো আজ ফার্স্ট থেকে শুরু করলাম পুজো পুজো ভাব, তো বুঝতে পারছো পুজো তো চলে এসেছে একদম কাছাকাছি, তো ওই কারণে ভাবলাম একটা ব্লগ করলাম। তো ব্লগটা কেমন হলো কমেন্টে জানিও, আর চলো আরও কি হতে চায় দেখতে থাকো।
गली गली तेरी लाह जली, जियो रे बाहू।
তো বন্ধুরা জাহাজটা চলে এসেছে, দেখো প্রচুর কাছাকাছি, বিশাল বড় জাহাজ, আর প্রচুর লোকও স্নান করতে এসেছে। এখানে প্রচুর লোক আছে, বন্ধু বান্ধবরা এখানে স্নান করছে, ওদিকে লোক আছে, ওপরও প্রচুর লোক আছে, দোস্ত লোক ওখানে বসে আছে। বন্ধুরা একদম কাছাকাছি চলে এসেছে, একদম না প্রচুরটা দূরে আছে, তো কাছাকাছি মতো এসেছে। বন্ধুরা নদীর পাড়ে এসে মজাটাই আলাদা, ঠিক আছে। এই দিয়েছে দেখো আমার মাথায় ও কাদা দিয়ে দিয়েছে, ঠিক আছে, আমিও যাবো গিয়ে দেবো শালাদের। অ্যাকচুয়াল নদীতে আসার কারণটা হলো এটাই, পুজো এসে গেছে, তা মহলার দিন, আজকের মহলার দিনে স্নান করলে নাকি ভালো হয় নদীতে নাকি, ওই কারণে। আমি ঠিক জানি না, তো আমি আসতাম না, বন্ধু বান্ধবরা বললো যে চল সবাই যাই, অনেকজন গেছে স্নান করতে, তাই বললাম চল যাই গিয়ে ঘুরেই আসি। তো আমি ফার্স্ট ভেবেছিলাম যে না আর কেউ হয়তো আসবে না, ওরা হয়তো ইয়ার্কি মেরে বলছে, বাট এখানে তো প্রচুর লোক এসে স্নান করতে, নদীর পাড়েও আছে, এমনকি নদীতে প্রচুর লোক স্নান করছে, ওরাও আছে, ঠিক আছে, চারিদিকে প্রচুর লোক আছে।
তো বন্ধুগণ এই একটা আসছে, এটা কি ভুটভুটি বলা হয়। তো বন্ধুরা জাহাজটা চলে গেছে আর প্রচুর ঢেউ আসছে এবার।
দাঁড়াই দাঁড়াই দাঁড়াই,
সেই লাগছে বন্ধুরা।
এই ঢেউ রে ঢেউ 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 ঢেউ। এই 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 অবি অবি অবি, আমি এখানে ডুব মেরে তোর কাছে গিয়ে উঠবা যাবো।
আলা জলের ডুবুরি, এই যে ডুবুরি, ডুবুরির গামছা খুলে গেছে যা। বন্ধুরা আমি একটু স্নান করে নিই, এদের সঙ্গে একটু ঢেমনা মেরে নিই। তো চলো বন্ধুরা এখানে ভিডিওটা স্টপ করছি। তো চলো বন্ধুরা ভিডিওটা। তো বন্ধুরা আমাদের স্নান প্রায় কমপ্লিট, তাই নদী দিয়ে উঠে চলে আসছি, এবার বাড়ির দিকে যাওয়া হবে। তো আমরা যে কজন এসেছিলাম আমার গাড়িতে করে সে কজন সবাই রেডি, উঠে আসছি, এবার একসাথে বাড়ির দিকে যাওয়া হবে। তো বন্ধুরা আমাদের স্নান প্রায় কমপ্লিট, আর ব্লগটাও এখানে আমি কমপ্লিট করলাম। আর চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করতে ভুলো না, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কেমন ভিডিওটা হলো কমেন্টে জানাও, আর লাইকও করো আর শেয়ারও করো। তো চলো বন্ধুগণ, ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি চলে গেলাম বাড়ির দিকে।